অন্য কোনো নবীদের সাথেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তুলনা চলে না। আর সেইখানে বর্তমান জামানার সাংবাদিকদের সাথে তুলনা করা, আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান হাফিজাহুল্লাহ তিনি পরিষ্কার করে বলেছেন, আপনারা দায়ী ইলাল্লাহ, আপনারা দায়ী, আপনারা ওয়াইজ, আপনারা বক্তা, আপনারা আলেম, আপনারা খতিব, ইমাম, আপনারা যারা আছেন আপনারা তো মানুষের কল্যাণে কাজ করতেছেন, মানুষকে দিনের পথে ডাকতেছেন। এমন কোনো কথা বলবেন না যে আপনার কথার দ্বারা পরবর্তীতে আপনাকেই আবার লজ্জিত হইতে হয়, অথবা দলকে লজ্জিত হইতে হয়, অথবা কাউকে লজ্জিত হইতে হয়। তো আপনার কথার দ্বারা যদি আপনাকে লজ্জিতই হইতে হয় তাহলে সে কথা আপনি কেন বলবেন? এই কথা তো আপনার সাথে যায় না, এই কথা তো আপনি বলতে পারেন না। আপনার কথার দ্বারা জাতি বিরক্ত বা বিব্রত হয় কিনা সেটাও আপনাকে বিবেচনা করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক বলা যাবে কিনা এ বিষয়ে। বন্ধুরা, মূল আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে আমাদের ছোট্ট একটু আবেদন। আপনারা জানেন যে আখলাক টিভি তাবলিগ জামায়াতের দুই পক্ষকে নিয়ে কাজ করার পর থেকেই বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়ে আখলাক টিভি অনেকটা শেষ হয়েই গিয়েছে, আসবাবপত্র শেষ হয়ে গিয়েছে টঙ্গী ইজতেমায় ড্রোন বিস্ফোরণের কারণে, এবং সাদপন্থী বিপদগামী ভাইয়েরা ষড়যন্ত্র করে আখলাক টিভির একমাত্র ইউটিউব চ্যানেলটিকে পরপর 4টি স্ট্রাইক দিয়ে চ্যানেলটিকে সাসপেন্ড করিয়ে দিয়েছে। এরপরে গত অগস্টের 10 তারিখে আখলাক টিভির একমাত্র ফেসবুক পেজটিকেও ষড়যন্ত্রমূলকভাবে দেশের বাইরে থেকে হ্যাক করানো হয়েছে। সব মিলিয়ে আখলাক টিভি মজলুম একটি মিডিয়া নতুন ফেসবুক পেজ এবং নতুন ইউটিউব চ্যানেল নিয়ে কাজ শুরু করছে। অতএব আপনাদের সার্বিক সাপোর্ট আমরা চাই। বন্ধুরা, আজকে যে প্রশ্ন নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক বলা যাবে কিনা, এই বিষয়টা মূলত বাংলাদেশ জামায়াত ইসলামী ঘরানার একজন বক্তা মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ তিনি এই বক্তব্য দিয়েছেন এবং এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে পত্রিকায় বিভিন্ন রকমের শিরোনাম হয়ে সমালোচনা হচ্ছে এবং বিভিন্নভাবেই এ নিয়ে সোশ্যাল মিডিয়াতে লেখালেখি, বলাবলি, পাল্টা বলাবলি, পাল্টা লেখালেখি, অর্থাৎ কন্ট্রোভার্সিয়াল একটা অবস্থা চলছে। নিউজ now Bangla তারা শিরোনাম করেছে যে নবী শব্দের অর্থ সংবাদবাহক, তাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাংবাদিক ছিলেন মুফতি আমির হামজা, অর্থাৎ মুফতি আমির হামজা বলছে জন্য তার নাম এখানে শিরোনামে দেওয়া হয়েছে। আমরা এই বিষয়টা অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক বলা যাবে কি না এইটার বিষয়টা আমরা আলোচনার শেষ পর্যায়ে দিচ্ছি। তার আগে বাংলাদেশ জামায়াত ইসলামী সম্পর্কে আপনাকে একটু জানা দরকার আখলাক টিভির গবেষণা থেকে। এখানে আরেকটু কথা বলে নেওয়া দরকার। আপনারা জানেন যে আখলাক টিভি সমাধান কল্পে বিভিন্ন জবাব দিয়ে থাকে বা সমাধানমূলক কথাবার্তা বলে থাকে। সেই হিসেবে আখলাক টিভির কাছে একাধিক আবেদন যে এই ব্যাপারে আপনারা কথা বলছেন না কেন, যে মুফতি আমির হামজা যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাংবাদিক বলল, এ ব্যাপারে আপনারা কথা বলছেন না কেন? ইভেন আজ সকালে জামায়াত ইসলামী সমর্থক গুরুত্বপূর্ণ মানুষেরা পর্যন্ত ফোন করে বলেছে এ ব্যাপারে কিছু বলার জন্য, বিধায় আমাদের এই কথা বলা। অন্যথায় এ ব্যাপারে এত পরিমাণে কথা বলা হচ্ছে যে আখলাক টিভির কথা বলার প্রয়োজন পড়ে না। তারপরেও আমাদের দিক থেকে গবেষণাটা তুলে ধরা দরকার বিভিন্ন দিক থেকে আবেদনের কারণে। বন্ধুরা, আমি প্রথমেই যে কথা বলতে চাই, দেখুন, বাংলাদেশ জামায়াতে ইসলামী দলের আয়োজনে চলতি মাসের 4 তারিখে শনিবারে মগবাজারের আল ফালাহ মিলনায়তনে ওলামাদেরকে নিয়ে একটি সম্মেলন করা হয়, যেই সম্মেলনের শিরোনামই করা হয় দায়ী ও ওয়াইজ সম্মেলন। অর্থাৎ দায়ী ইলাল্লাহ, যারা আল্লাহর পথে মানুষকে ডাকেন, ইসলামী স্কলার, বক্তা, ইমাম, খতিব, এই টাইপের যারা আছেন জামাত ঘরানার বিশেষ করে, এবং সেখানে শিরোনামটাই করা হয়েছে দায়ী ও ওয়াইজ। ওয়াইজ মানে বক্তারা, এটা তো সবাই জানি। এনাদেরকে নিয়েই কিন্তু সম্মেলন করা হয়েছিল। ওই সম্মেলনে মোহতারাম আমির জামায়াত ডক্টর শফিকুর রহমান হাফিজাহুল্লাহ এত গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন যা বিশ্লেষণ করে আমি শেষ করতে পারবো না। এবং এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা যেটা অনেকেই জানেন না বা অনেককে জানানো হয় না, এ ব্যাপারে কেউ আলোচনাও করে নাই, সেটা হলো যে আমির জামায়াত ডক্টর শফিকুর রহমান সাহেব কিন্তু দুইটা পার্টে বক্তব্য দিয়েছেন। একটা পার্টে বক্তব্য দিয়েছেন জাতীয় পর্যায়ে, অর্থাৎ সকল সাংবাদিকরা ছিলেন সেখানে, শত শত সাংবাদিক, জাতীয় সকল মিডিয়ার প্রায় সাংবাদিকরা সেখানে ছিলেন, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া সবাই ছিলেন। এইটা ছিল একটা বক্তব্য, প্রায় 25 থেকে 27 মিনিট বা 30 মিনিট এই টাইপের। তো এই বক্তব্যটা কিন্তু জাতীয়ভাবে ভাইরাল হয়েছে। এই বক্তব্যের ব্যাপারে সবাই কম বেশ জানে, এটার ব্যাপারে কোনো কথা বলার প্রয়োজন আছে বলে আমরা অন্তত মনে করি না। কিন্তু এই অনুষ্ঠান শেষ হওয়ার পরে বলতে এই পার্টের বক্তব্যটা শেষ হওয়ার পরে একটা বিরতি হলো, ছোট্ট বিরতি, এবং সাংবাদিকরা সবাই চলে গেলেন, ওনাদের মেহমানদারি করানো হলো, ওনারা ওনাদের মতো চলে গেলেন, এটা শেষ। এরপরে আবার আমিরে জামাত দায়ী ও ওয়াইজদেরকে নিয়ে, অর্থাৎ ওলামা হজরতদেরকে নিয়ে আলাদা স্পেশালি বক্তব্য দিয়েছেন। ওই বক্তব্য আরও লম্বা ছিল এবং ওই বক্তব্যের কথাগুলো এত দামি ছিল, এত দামি ছিল যে আমার মন চাইতেছিল এই বক্তব্যটা যেন মিডিয়াতে আসে। কিন্তু দুঃখজনক হলো সত্য যে ওই বক্তব্যটার সময় কোনো মিডিয়া অ্যালাউ ছিল না, অর্থাৎ ইন্টারনাল যে মিডিয়াগুলো ছিল সেগুলোও অ্যালাউ ছিল না, শুধুমাত্র সংগঠনের পক্ষ থেকে রেকর্ড করা হয়েছে। এটা ওনারা কিভাবে রাখছেন এটার ব্যাপারে সংগঠন জানে, আমরা এটার ব্যাপারে জানি না। ওই বক্তব্যটা কোনো মিডিয়াতে আসার অনুমতি নাই, অ্যালাউ ছিল না। এখন কথা হলো, ওই বক্তব্যের মধ্যে আমিরে জামাত যে বক্তব্যগুলো দিয়েছেন, যে কথাগুলো বলেছেন, আমি যদি আল্লাহকে সাক্ষী রেখে বলি তাহলেও খুব বেশি বলা হবে না যে কথাগুলো প্রত্যেকটা মানুষের জন্য, দায়ী ইলাল্লাহ, সকল আলেম ওলামাদের জন্য অত্যন্ত জরুরি। অর্থাৎ যে কোনো ঘরানার যে কোনো আলেম এই কথা শুনলে এবং মানলে অবশ্যই তার নিজেরও ফায়দা হবে, জাতিরও ফায়দা হবে। কিভাবে? আমিরে জামাত যে কথাগুলো বলেছেন, এই মুহূর্তে স্ক্রিপ্ট করতে গিয়ে আমার জেহেনে যা আছে আমি সেই কথাগুলো থেকেই নোট নিচ্ছি, বাদবাকি এটা জামায়াত ইসলামী সংগঠনের কাছে অবশ্যই রেকর্ড আছে। আমি আখলাক টিভির পক্ষ থেকে সংগঠনের কাছে বিশেষভাবে এই অনুষ্ঠানের মাধ্যমে আবেদন জানাবো যে যদি সম্ভব হয় তাহলে এই বক্তব্যটা যেন পাবলিক করা হয়, কারণ এটাতে শুধু ফায়দাই ফায়দা হবে, অবশ্যই ফায়দা হবে। হ্যাঁ, দুই একটা কথা এমন ছিল যেটা আলেমদের ইসলাহের জন্য বলা হয়েছে, হয়তো ওই পার্টটা না আনলেন, সেটার ব্যাপারে ভিন্ন, বাদ বাকি কথাগুলো অত্যন্ত দামি ছিল। কথাগুলো কি ছিল তার পয়েন্টগুলো আমি কয়েকটা পয়েন্ট আমার জেহেন থেকে আমি এখানে উল্লেখ করছি। প্রথমত একটা পয়েন্ট উনি বলেছেন, অর্থাৎ আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান হাফিজাহুল্লাহ তিনি পরিষ্কার করে বলেছেন, আপনারা দায়ী ইলাল্লাহ, আপনারা দায়ী, আপনারা ওয়াইজ, আপনারা বক্তা, আপনারা আলেম, আপনারা খতিব, ইমাম, আপনারা যারা আছেন আপনারা তো মানুষের কল্যাণে কাজ করতেছেন, মানুষকে দিনের পথে ডাকতেছেন। আপনারা যে কাজ করতেছেন এই কাজে আমাদের সকলের ফায়দা, আপনাদেরও ফায়দা। তো এরপরেই উনি বললেন যে দেখেন, আপনারা যে কথাগুলো বলতেছেন আপনাকে ওই কথাগুলো মেপে ঝুপে বলতে হবে যে কথাগুলো কোরআন হাদিসে আছে কিনা, অর্থাৎ আপনার কথাগুলো কোরআন হাদিসের সাথে মিল আছে কিনা এটা আপনি আগে যাচাই বাছাই করে তারপরে কথা বলবেন। এবার আপনি চিন্তা করেন, কোনো বক্তা বা কোনো দায়ী ইলাল্লাহ বা যে কোনো স্কলার বা যে কোনো বলনেওয়ালা বা মুতাকাল্লিম, সে যদি তার কথাকে সাধ্যমতো কোরআন হাদিস দিয়ে যাচাই বাছাই করে এরপরে কথা বলে, তাইলে কি আর সমস্যা থাকার কথা? মোটেও না, সমস্যা থাকার কথা না। তো উনি প্রথমেই বললেন পয়েন্ট আকারে, অর্থাৎ আমার জেহেনে যেটা আছে, আমি কিন্তু বলতেছি যে জেহেন থেকে আমি বের করে বলতেছি, তার মানে সেই 4 তারিখে অনুষ্ঠান গেছে, আজকে আপনি দেখেন 9 তারিখ, তার মানে এতদিন পরে এটা জেহেনে রাখা আসলেও মুশকিল। তো যেই পয়েন্টগুলোতে উনি কথা বলেছেন তার মধ্যে যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আমার জেহেনে আছে তার প্রথম পয়েন্ট এটা যে আপনারা যারা কথা বলবেন, যারা সমাজে দায়ী ইলাল্লাহ, যারা ইমাম খতিব, যেই কথাগুলোই বলবেন এই কথাগুলো কোরআন হাদিসের সাথে মিল আছে কিনা এটা আগে মিলাইয়া তারপরে কথা বলবেন, এটা ছিল একটা। এরপরে উনি বললেন যে আপনারা যে কথাগুলো বলবেন এই কথাগুলো আপনার ব্যক্তিত্বের সাথে যায় কিনা, অর্থাৎ কোরআন হাদিসে তো আছে, এটা তো দেখতেই হবে, এরপর আপনার ব্যক্তিত্বের সাথে যায় কিনা, কারণ এটা আমরা অনেকেই জানি যে অনেক কথা এমন আছে যে স্থান কাল পাত্রভেদে ওই বক্তার জন্য বা ওই আলেমের জন্য বা ওই ব্যক্তির জন্য বলা শোভা পায় না, তো কথাগুলো ব্যক্তিত্বের সাথে যায় কিনা এটাও উনি মিলায় নেবার জন্য বলছেন। এরপরে উনি বলছেন যে আপনার কথার দ্বারা অন্য কেউ কোনো কষ্ট পায় কিনা, অন্য কোনো ওলামা হজরত আলেমরা বা অন্য কোনো প্ল্যাটফর্ম বা অন্য কোনো মাসলাক বা অন্য কোনো ব্যক্তি কোনোভাবেই বা অন্য কোনো গোষ্ঠী কোনোভাবে কষ্ট পায় কিনা, এটাও আপনাকে বিবেচনা করতে হবে। 4 নাম্বার উনি যে পয়েন্টটা বলছেন, আমি কিন্তু নাম্বার আমার থেকে বলছি, অর্থাৎ জেহেন থেকে, অর্থাৎ এই নাম্বার ওই ভিডিও ক্লিপের সাথে কেউ মিলাইলে হুবহু নাও মিলতে পারে, কিন্তু কথাগুলো আছে। তো 4 নাম্বার উনি যেটা বলছেন যে আপনার কথার দ্বারা জাতি বিরক্ত বা বিব্রত হয় কিনা সেটাও আপনাকে বিবেচনা করতে হবে। আপনি কি খেয়াল করছেন বিষয়গুলো? অর্থাৎ আপনি একজন বক্তা, আপনি আলেম, আপনারা ওলামা হজরত, আপনাদের কথার দ্বারা কোনো ব্যক্তি বা কোনো সংগঠন বা কেউ বিরক্ত বা বিব্রত হয় কিনা সেটাও আপনাকে বিবেচনা করে কথা বলতে হবে। 5 নম্বরে উনি বলেছেন যে আপনার কথার দ্বারা বাংলাদেশ জামায়াত ইসলামী দল হিসেবে বা জামায়াত ইসলামের কোনো ক্ষতি হয় কিনা সেটাও আপনাকে বিবেচনায় এনে কথা বলতে হবে। অর্থাৎ কথা হয়তো একটা হক বা কথা হয়তো একটা ভালো, কিন্তু সেটা বলার দ্বারা এই মুহূর্তে জামায়াত ইসলামের কোনো ক্ষতি হয় কিনা এটাও আপনাকে মাথায় রেখে কথা বলতে হবে। 6 নম্বরে যেটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট, আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান হাফিজাহুল্লাহ তিনি পরিষ্কার করে বললেন যে এমন কোনো কথা বলবেন না যে আপনার কথার দ্বারা পরবর্তীতে আপনাকেই আবার লজ্জিত হইতে হয়, অথবা দলকে লজ্জিত হইতে হয়, অথবা কাউকে লজ্জিত হইতে হয়। তো আপনার কথার দ্বারা যদি আপনাকে লজ্জিতই হইতে হয় তাহলে সে কথা আপনি কেন বলবেন? এই কথা তো আপনার সাথে যায় না, এই কথা তো আপনি বলতে পারেন না। এই জন্য আগে বিবেচনা করে তারপরে আপনি কথাবার্তা বলবেন। এইভাবে করে অনেকগুলো পয়েন্ট, আমার ধারণায় মোটামুটি 15 থেকে 20টা পয়েন্ট বা আরও বেশি পয়েন্ট হইতে পারে। স্বাভাবিকভাবে আমার যেই পয়েন্টগুলো পরিষ্কার করে মনে পড়তেছে সেই 6টা পয়েন্ট এনে আমি আপনাকে বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করলাম। এবার আপনি আমাকে বলেন, এই বক্তব্যগুলো যদি কোনো দায়ী ইলাল্লাহ বা কোনো ওলামা হজরত অথবা কোনো স্কলার অথবা কোনো খতিব সাহেব অথবা কোনো ব্যক্তি যদি এই কথার উপরে ভিত্তি করে বয়ান করেন, তাহলে কি আর কোনো প্রশ্ন ওঠার সম্ভাবনা থাকে? ইম্পসিবল, হইতে পারে না, প্রশ্ন হইতেই পারে না। এবং এই বক্তব্য চলার সময় একটা পর্যায়ে এমন হয়েছে যে অঝরে কান্নাকাটি করেছে সবাই। আমার মনে হয় যে দু একজন মানুষ যদি কান্নাকাটি নাও করে থাকে, তার ভিতরে একটা কান্নার ভাব হইছে বা তার মধ্যে একটা পরিবর্তন হয়েছে, এটা আমি লক্ষ্য করছি। এবং আমির জামাত ডক্টর শফিকুর রহমান হাফিজাহুল্লাহ তিনি এত বিনয়ের সাথে কথা বলেছেন যে একজন জেনারেল শিক্ষিত মানুষ বা একজন উঁচু পর্যায়ের ডাক্তার এত বিনয়ী হইয়া ইসলামী কথাবার্তা বলতে পারে, এটা আমার লাইফে আমি আর ওনার আগে কাউকে দেখিনি। এক্ষেত্রে আমার একটা লোভ, মানে ওই বক্তব্য শোনার সময় আমার ভিতরে একটা কাজ করতো যে আসলে এই বক্তব্যটা যদি পাবলিকলি করা হতো, যেহেতু ক্যামেরাগুলো আগেই বন্ধ করে দেওয়া হয়েছে, ইন্টারনাল ক্যামেরাগুলোর কথা বলছি, আর সাংবাদিকরা তো চলেই গেছেন, তো সংগঠনের পক্ষ থেকে রেকর্ড করা হয়েছে, বাদবাকি এই কথাগুলো জাতির সামনে আসা খুব বেশি প্রয়োজন আমি অন্তত মনে করি। এবং আমি এটা দাবি করে বলতে পারি, যদি এই বক্তব্য কখনো প্রকাশ হয় তাহলে আপনি প্রশংসা করতে বাধ্য হবেন এবং হরফে হরফে আপনি বলতে বাধ্য হবেন যে প্রত্যেকটা কথা আমাদের সবার জন্য জরুরি। এমনকি যারা জামায়াতের কঠোর সমালোচক তারা পর্যন্ত শুনলে এই কথাগুলো বলতে বাধ্য হবেন যে না, এই কথার মধ্যে কলম ধরার বা সুই দেবার অথবা কোনো কিছু ধরার বা কোনো খুঁত ধরার কোনো সুযোগ নাই। এরপর আমিরে জামাত গুরুত্বপূর্ণ আরও একটা কথা বলেছেন যে এরকম কিছু অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি যদি হয়েও যায়, আপনি সোশ্যাল মিডিয়াতে নিয়ে তর্ক করতে যাবেন না, আপনি পাল্টা যুক্তি দেখাইতে যাবেন না, আপনি এটাকে কাউন্টার করতে যাবেন না, বরং দায়িত্বশীলদের মাধ্যমে এটার সমাধান কল্পে আপনি সামনে আগাইবেন। এইটাও কিন্তু আমিরে জামাত পরিষ্কার করে বলেছেন। এবার আপনারাই বলেন, মুফতি আমির হামজা সাহেব বক্তব্যের মাধ্যমে যেভাবে উনি বুঝাইতে চাইলেন বিষয়গুলো, আমরা এটা নিয়ে আলোচনা করতে চাই না, যেহেতু দলের পক্ষ থেকে একটা বিধিনিষেধের ব্যাপারও আছে, বাদবাকি এটা নিয়ে প্রচুর কথা হয়েছে। আখলাক টিভি এটা নিয়ে কথা বলার কোনো ইচ্ছা ছিল না, কোনো স্ক্রিপ্টও ছিল না, জাস্ট আবেদনের কারণে আমাদের কথা বলা। এখন কথা হলো, আমির হামজা ভাই যেভাবে বললেন এইভাবে বলা কি ওনার জন্য ঠিক হইছে? এটা কি দল সাপোর্ট করে? এটা কি দলের দায়িত্বশীলরা সাপোর্ট করে? এটা কি দলের অন্যান্য ওলামায়ে কেরাম সাপোর্ট করছেন? আর অন্যান্য ওলামায়ে কেরাম যে সাপোর্ট করেন নাই সেটা তো সোশ্যাল মিডিয়াতেই দেখতেছেন। আমি না হয় নাম নাই বললাম, জামায়াত ইসলামী ঘরানার আলেমরাও তো অনেকে প্রতিবাদ করছেন। অতএব এটাও একটা সৌন্দর্য যে জামায়াত ইসলামের আলেমরা অন্ধ অনুসরণ অনুকরণ করেন না, ভুল হইলে একে অপরকে ধরাইয়া দেন বা দিবেন, এটাও কিন্তু পরিষ্কার হয়ে গেল এই প্রতিবাদের মধ্য দিয়ে। এতক্ষণের আলোচনায় আমার মনে হয় আপনি জবাব পেয়ে গেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাংবাদিক বলা যাবে কিনা, এটা মানে কোন পর্যায়ের আলোচনা উনি করলেন এটা আপনি টের পেয়ে গেছেন। তারপরও আমাদের দিক থেকে অর্থাৎ আখলাক টিভির পক্ষ থেকে একটু এক্সপ্লেন করা প্রয়োজন। দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাংবাদিক বলা শাব্দিক অর্থের কারণে হলেও বলা, এটা কোনোভাবেই আদবের সাথে যায় না, এটা সম্পূর্ণ আদবের খেলাফ হয়েছে, এটাকে কোনোভাবেই জায়েজ করার কোনো সুরত নাই। আর বাংলাদেশ সহ বিশ্বের এখন যে সাংবাদিকদের হালাত, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো সাংবাদিক বলাই যাবে না। আপনি মিন করতে পারতেন, কখন মিন করতে পারতেন? যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আরও একজন নবী থাকতেন, আস্তাগফিরুল্লাহ, মানে যেভাবে আগের জামানায় একই টাইমে এট the same time দুইজন নবী একসাথে দাওয়াতি কাজ করেছেন, এটার উদাহরণ পৃথিবীতে আছে। তো ওইভাবে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একজন নবী থাকতেন তাহলে ওনাকে নিয়ে ওনাকে একটা উদাহরণ দেওয়া যেত। বাদবাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল্লিল আলামিন এবং শেষ নবী এবং তার সমকক্ষ কোনো নবীও না, অতএব অন্য কোনো নবীদের সাথেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তুলনা চলে না। আর সেইখানে বর্তমান জামানার সাংবাদিকদের সাথে তুলনা করা বা সাংবাদিকদেরকে ওই টাইপের বলতে যাওয়া বা এরকম একটা ভাব দেখানো, এইটা কোনোভাবেই জায়েজ নেই, এটা আদবের সম্পূর্ণ খেলাফ, এটাকে জায়েজ করার কোনো সুরতও ইসলামে নাই। এখন প্রশ্ন হলো, উনি যে মিস্টেকটা করলেন এটার ক্ষেত্রে ফলাফল কি? দেখুন, এক্ষেত্রে যেহেতু বাংলাদেশ জামায়াত ইসলামীতে আমি যোগ দিয়েছি, আমি দুনিয়ায় অনেক লাইনে কাজ করলেও আমি কোনো সংগঠনের সাথে কোনোভাবেই অফিসিয়ালি যুক্ত ছিলাম না বিধায় সাংগঠনিক কার্যক্রমে আমার অনেক কমতি আছে, আমার শিখতে হবে, আমার জানতে হবে। অতএব প্রত্যেকটা দলেরই তো বিধিনিষেধ আছে, আপনারা এটা জানেন। সেই হিসেবে আমি এ ব্যাপারে কোনো মন্তব্য করতে চাই না। আমি মনে করি এ ব্যাপারে মুফতি আমির হামজা ভাই তার করণীয় কি সেটা নিজে ঠিক করে নেবেন এবং দল এ ব্যাপারে কি বিবেচনা করবেন সেটা দল বিবেচনা করবেন। অর্থাৎ দল ওনাকে কিভাবে শুধরাইবেন বা কি বলবেন না বলবেন, দলের দায়িত্বশীলরা কি বলবেন, এটা দলের ব্যাপার আর ওনার ব্যাপার। এই ব্যাপারে আমরা কোনো মন্তব্য করতে না যাই। বাদবাকি আমি ইউসুফ মাহমুদী বাংলাদেশ জামায়াত ইসলামীর যত সিস্টেম আছে, আইন ও কানুন আছে, এটাকে আমি ফলো করার চেষ্টা করব, যে কারণে আমি এর চাইতে বেশি আর সামনে বলতে পারছি না বা বলতে যাব না। বন্ধুরা, আলোচনার শেষ পর্যায়ে আমরা সকলকে আবেদন করব, মুফতি আমির হামজা ভাইয়ের যে এই মিস্টেকটা হয়ে গেল, এরকম আরও যারা মিস্টেক করতেছেন বা যাদেরই যত ভুল হইতেছে, সমস্ত ভুল থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল আলেমদেরকে, সকল দাঈ ইলাল্লাহদেরকে, সকল ওয়াইজদেরকে আল্লাহ পাক হেফাজত করুন, পুরা জাতিকে আল্লাহ পাক হেফাজত করুন এবং আমাদের সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে দেশ রক্ষার আন্দোলনে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য কাজ করার তৌফিক দান করুন। আজ তাহলে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।